হলো রং হলো,
এই আর একটু বাকি, তারপরে যাবো খেতে।
এখনো এইটুকু বাকি, খিদে পেয়ে গেছে কিন্তু।
এটাই শেষ ফিনিশিং।
এই যে বন্ধুরা দেখো ঘরে রং হচ্ছে, কবের থেকে রং হচ্ছে, এইটুকু বাকি ছিল। জানলা দরজা, বাবা হাত দিও না, জানলা দরজার রঙগুলো কমপ্লিট হলে তারপরে একেবারে সাজানো গোছানো হবে। আর এই যে তার আগে দেখো অবস্থা,
সিংহাসন বানিয়ে দিল,
এখনও এইরকম অবস্থা রয়েছে। আর এই যে শোকেস আলমারি, এইগুলোর নিচে পায়াগুলো ঠিক করা হলো এখন। আর এই যে দেখো ঘরের অবস্থা, খাট তো খুলে রেখেছি কবেই।
সিংহাসন সিংহাসন বানিয়ে
আর এই যে সিংহাসন, এই সিংহাসন বসানোর জন্যই এত তোড়জোড় করা হলো, কেননা সিংহাসনটা তো নতুন করে বানানো হয়েছে, এটা বসানো হলে এই রং টংগুলো করতে অসুবিধা হতো, আবার সেই সিংহাসন বার করতে হবে, ঠাকুরকে কোথায় রাখবো না রাখবো, সেই জন্য একবারে সব কমপ্লিট করা হচ্ছে।
নতুন করে বানানো হয়েছে। জানলা দরজার রং কেমন হয়েছে সেটা বলো।
জানলা দরজার রংটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
ঘরে
আর এই যে নতুনের মধ্যে এই বিটটা করা হয়েছে, দেখি এই যে আমাদের মিস্ত্রি, রং করার মিস্ত্রি একটু তাকান, কি হাসি, রং করে আপনি খুব খুশি না? এইরকম মিস্ত্রি, বিনা পয়সার মিস্ত্রি,
আমার মজুরিটা দিয়ে দিও, তাহলেই হবে। আমার মজুরিটা দিয়ে দিও।
মজুরি চাইছে আবার। এই যে মালিক মজুরি চাইছে মিস্ত্রি, এই যে মালিক দেবে যা দেওয়ার।
সিংহাসনটা দেখাও ভালো করে, সিংহাসনটা কেমন হয়েছে।
সিংহাসনটা কেমন হয়েছে এটা আমি বলছি না, তার কারণ পুরো প্রভুর ফটো বসিয়ে তারপরে আমি দেখাতাম। যাই হোক সামনে আছে, পুরোপুরি এখনও সাজানো গোছানো হয়নি। সিংহাসনটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর এই ঘর দুয়ারের অবস্থা, এরপরে এর ব্যবস্থা করব।
24 তারিখ, 24 তারিখ
এখন দুপুরে কিছু খাবো, খেয়ে দিয়ে এইগুলো ব্যবস্থা করব, তারপরে সাজানো গোছানো হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখি
আয়নাতে কি ভালো লাগছে সিংহাসনটা দেখো, পুরো একদম সেটিং। ফোনের দিকে তাকাও, ফোনের দিকে।
জ্বালিয়ে দেখাও।
ওটা থাক না, 24 তারিখে যে প্রোগ্রামটা হবে তখন দেখাবো। এই যে দরজাটা এখন রং হলো, আগেই হয়েছিল, এক কোট করে হয়েছিল, আর এক কোট করে দেওয়া হলো এখন।
আর যেখানে যেখানে হাতে লেগে উঠে গেছে সেগুলো কাপড় দেওয়া।
হ্যাঁ, হাতে লেগে আবার কিছু কিছু জায়গায় উঠে গেছিলো, সেই জায়গাগুলো সেটিং করা হচ্ছে এখন। চলো খেয়ে নি এখন, হয়ে গেছে তো?
হুম,
চলো এরপরে এই জায়গাগুলো কমপ্লিট করে গুছিয়ে টুছিয়ে তারপরে আবার দেখাবো যে কেমন হলো। যদিও খাট এখন সেট করব না, একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের পরে খাট সেট করব, কিন্তু এই জায়গাগুলো জিনিসগুলো সব জায়গা মতন রাখা হবে, যেগুলো এলোমেলো হয়ে রয়েছে এতদিন রাখা হয়নি, সেইগুলো করব। ফিনিশিং টাচ দিচ্ছে মিস্ত্রি এখন আমাদের। এই যে দেখো আবার খেয়ে উঠতে না উঠতেই কাজে লেগে গেছে। কি বর্ডারটা করছো?
হুম,
বডিটা আগেই করা ছিল, এই বর্ডারটা বললাম একটু মেরুন কালার করে দিতে ভাল লাগবে। এই যে বর্ডারটা করছে, এই বর্ডারগুলো এবার আমরা নতুন করলাম। আইডিয়াটা দেখছি খারাপ লাগছে না, ভালোই লাগছে। এই যে এখানে বর্ডার করেছে, ভালোই লাগছে। এই আলমারিটা, এটা দেয়াল আলমারি, কাঠের পাল্লা করা, দরজা করা, এই বিটগুলো এই কালারটা করবে, ভালোই লাগবে। এই ইয়েটা, টেপটা শেষ হয়ে গেছে? যেই টেপটা মেরে করছিলে,
হ্যাঁ, টেপ লাগবে না।
টেপ ছাড়া করতে তো অনেকক্ষণ ধরে ধরে করতে হবে। 4টে বাজতে গেল, মাঝখানে শুধু খাওয়া হয়েছে, এখনও আমাদের স্নান টান কিচ্ছু হয়নি, অনেক কাজ বাকি, অনেক কাজ। ওই তুমি জানলার ওই সামনেটা রং দিয়েছো না?
হুম।
ভালোই লাগছে তো বেশ, এই জায়গাটা চকচক করছে বেশ। শুধু এই দিকটা না, রান্নাঘরটাও তো ঝাড়া পোছা হয়েছে, রান্নাঘরের দিকটায় আমি ছিলাম, এই দিকটাও করছে। রান্নাঘরে আর একটু কিছু বাকি আছে। এই দেখো রান্নাঘরের এই দেয়াল টেয়াল যা যা ছিল সব আজকে ঘষেছি, এইগুলো সব পরিষ্কার করে ফেলেছি। এই যে অন্ধকারে দেখা যাচ্ছে না যদিও, এই যেগুলো সব পরিষ্কার করে ফেলেছি, কারণ এইগুলো সব যা যা আছে সব তুলে ফেলবো। এঁঠো কাটার মানে আমিষের যে বাসনপত্র সব তুলে ফেলবো। এই যে আমি সব এখানে জড়ো করে ফেলেছি অলরেডি, এখানে জড়ো করে ফেলেছি। এখানে একটা পর্দার মতন দিয়ে দেবো যাতে এখানে কিছুতে হাত না যায়, আর কারণ এখানে প্রসাদের ব্যবস্থা থাকবে এই জায়গাগুলোতে। এই গ্যাস ট্যাস সব সরিয়ে দেবো, কিচ্ছু থাকবে না।